Hello guys, welcome to my channel Panchmishali Anu. Panchmishali একটা ব্লগে তোমাদেরকে আবার welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হচ্ছে জামাই ষষ্ঠীর সকাল, আর এখন বাজে ঘড়িতে হচ্ছে নটা। তোমরা পিছনে ঘড়িতে দেখতেই পাচ্ছ নটা বাজে। আর সকাল সকাল উঠে আমি স্নান করে নিয়েছি, তার কারণ হচ্ছে পুজো টুজো দিয়ে আমরা আবার বাড়িতে বেরোবো, যেহেতু জামাই ষষ্ঠী বাড়িতে তো যেতেই হবে। আর এখানে আমি একটু ক্রিম ট্রিম মেখে রেডি হয়ে নিচ্ছি। আর পিছনে আমি অনেক গল্প করছিলাম, যেহেতু আমার বর পিছনে বসেছিল আর আমি সকালবেলা উঠে ওরকম লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছি, ওর খুব অসুবিধা হচ্ছিলো, তাই জন্য বক বক করছিলাম। যদিও ওই ক্লিপিংগুলো আমি দেইনি এখানে। তো যাই হোক, চলো আমি চুল টুল আছড়ে সিরাম লাগিয়ে দেন যাই পুজো করতে। তো চলো আমার শিব স্নান করিয়ে ঠাকুর ঘরের সিংহাসন সাজানো হয়ে গেছে। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে সিংহাসনটা। আর এখন তুলসী পাতা দিলেই আমার ঠাকুর ঘর গোছানো কমপ্লিট, দেন পুজো করব। ঠাকুর ঘরের কাজ আমার পুরোপুরি কমপ্লিট। আর মামুনি এখানে চা করে নিয়ে এসেছিলো, তো আমরা দুজন মিলে এখন বসে চা খাবো। আর মামুনি গরম চা খুব তাড়াতাড়ি খেতে পারে, আমি অতটা তাড়াতাড়ি খেতে পারি না, তাই মামুনির আগে ভাগে চা খাওয়া হয়ে গেছিলো, আমি তখনও চা খাচ্ছিলাম বসে বসে।
আর তার কিছুক্ষণ পরেই আমি একেবারে রেডি হয়ে গেছি বাড়ি যাব বলে। জামাই ষষ্ঠী বলে কথা, একটু তো সাজতে গুজতে হবেই, কিন্তু সেদিন এতটাই গরম পড়েছে মুখের কিচ্ছু ছাকছিল না। যদিও আমি ফাউন্ডেশন বা ফেস টিন্ট কিছুই দেইনি, খালি একটু ফেস পাউডার দিয়েছিলাম, তাতেই মনে হচ্ছে সব কিছু গলে গলে পড়ছে। তো যাই হোক, চলো আমরা এখন বেরিয়ে গেছি। আর সেদিন রাস্তাতেও এত জ্যাম ছিল। আর এই গণেশ ঠাকুরটার গলায় না প্রথম দিকে কোনো মালা ছিল না, তো দেখতে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ও আবার এনে পরিয়ে দিচ্ছিল গণেশ ঠাকুরকে। আর আমরা ওই দিন বেরিয়েছিলাম ওই সকাল সাড়ে এগারোটা নাগাদ। আর রাস্তায় তো এত জ্যাম ছিল সেটা বলারই কথা না, আর মিষ্টির দোকানে এত ভিড় সেটা তো আরোই বলার কথা না। তার মধ্যে পেট্রোল পাম্পেও ভিড় ছিল, গাড়িতে তেলও ভরেছিল। তো যাই হোক, শেষমেশ আমরা গিয়ে পৌঁছেছি একটা কুড়ি পঁচিশ এরকম নাগাদ আমরা বাড়িতে এসে পৌঁছেছি। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো এটা আমাদের বাড়ির রাস্তা। আর বাড়ির রাস্তায় গেলে সবসময় একটা আলাদা ভালো লাগা কাজ করে, কেন জানি না, এটা হয়তো প্রতিটা মেয়ের ক্ষেত্রেই হয়। তো যাই হোক, চলো আমরা চলে এসেছি, এখন যাওয়া যাক বাড়ির ভেতরে।
একজনকে তো দেখলাম ওই ধান দুব্য মাথায় নিয়ে যাচ্ছে, ধান দুব্য মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
জামাইকে গিফট দেবে না।
অদল বদল, অদল বদল।
চুক্তি বিনিময় এটা তুমি
না, তুমি দাও,
এটা
এক হাতে দাও, এক হাতে নাও।
এটা তুমি দিয়ে দাও।
তুমি দাও।
এ নাও, এটা তুমি ধরো।
গিফট সব দেখা, এটা জানি ফর্মালিটি। রাখো, দুব্বো রাখো তো। ও তো পিছন দিয়ে সব ওর উপর আবার বসেও পড়েছে দুব্বর ওপরে।
এটা তুই
এবার আমি নিচে নামি।
দাদা
তুমি খাবে না?
এছাড়া মাসি মাসি মাসিকে
মাসি আশীর্বাদ করবে না?
ও
ও তুমি না, আমি দাঁড়িয়ে আছি, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করো গো।
এই না, ভিডিও আছে, বসো।
বসো।
মাসি যাও।
দে জোগাড় দে।
চারজন।
আমার খেতে পারবি তো?
তুমি আসো, তুমি
আমার আমার লাগবে না শোনা বাবা, আমার তো চলেই না, আমার তো সুগার। বড় বাবু, বড় মা, লাইন বাই লাইন করতে হতো।
লাইন বাই লাইন, সবাই লাইন দিয়ে দাঁড়াও।
আবার কি
ছোট থেকে বড়।
ও মাসি,
ব্লগ করবি নাকি? হ্যাঁ, তাই নাকি? ভালো মতো ব্লগ করবি। হ্যাঁ,
আমি ব্লগের অ্যাসিস্ট্যান্ট।
না ব্লগ ব্লগ না ব্লগ, সবাইকে ব্লগ করে দিবি।
আবার আমার জন্য
এই না, এই যে
খাবারটা নিয়ে যাও।
জামাই ষষ্ঠী, জামাই মিষ্টি খাচ্ছে।
বাবা গাড়িতে উঠতে পারে
ভালো
খাবার হয়ে গেছে সব?
হ্যাঁ, খাবার হয়ে গেছে।
এটা থাম্বনেল কি হবে বলতো?
চা করে দিই আগে দাদা।
এটার মধ্যে বিরিয়ানি এখনো ভাপা হচ্ছে দমে। এটার মধ্যে কি?
হ্যাঁ,
এটা কি চিকেন?
চিকেন, এই চিকেন কি এটা?
বা ভালো গন্ধ বেরিয়েছে তো এটা।
এটা চিকেন কি হয়েছে জানো? রেজালা,
চিকেন রেজালা, ভালো গন্ধ বেরিয়েছে এটা দিয়ে। এটার মধ্যে কি আছে?
ওটার মধ্যে কিছু না, গরম গরম আছিস না।
এটার মধ্যে মাছ,
ওটার মধ্যে সব লিখিয়েছে।
ডাব চিংড়ি, ওই ডাব চিংড়ি বলছি, মাংসটা থেকে ভালো গন্ধ বেরিয়েছে। বলো মা, জামাইয়ের জন্য কি কি রান্না করেছো?
জামাইয়ের জন্য রান্না করেছি পাঁচ রকম ভাজা,
হুম,
ভেটকি পাতুরি, ইলিশ ভাপা, চিকেন রেজালা, দই কাতলা,
মটন বিরিয়ানি,
মটন বিরিয়ানি,
আমের চাটনি, পাঁপড় ভাজা,
ভেজ ডাল।
সাজাই তারপর দেখো, সাজিয়ে তারপর দেখো।
তো সেদিন জামাই ষষ্ঠীর মেনুতে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, ভেজ ডাল, দই কাতলা, ইলিশ ভাপা, ডাব চিংড়ি, ভেটকি মাছের পাতুরি, আর মা সেটা চিকেন রেজালা বলেছিল, ওটা চিকেন রেজালা না, চিকেন দো পেঁয়াজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পমফ্রেট ফ্রাই, আর আরেক পাশে ছিল হচ্ছে মাটন বিরিয়ানি। বাট মায়ের জামাই যে মাছ খুব একটা ভালো খায় না, বাট ভেটকি মাছের পাতুরিটা খেত যদি না পাশে মাটন বিরিয়ানিটা না থাকতো। তো মাটন বিরিয়ানি ছিল, আর কি করে মাছ মাছের দিকে যায় সেটা তো ভাবারই বাইরে। তো যাই হোক, চলো এবার খাওয়া শুরু করা যাক।
ভালো খাচ্ছ?
এগুলো কিন্তু
<laughs>
আমার আবার পরে ডেকে নেবা কেন?
মটন নেওয়ার জন্য। তুমি মটন খুঁজতে লাগো।
তুমি তোমার মতো খাও শান্তি করে।
আমরা এখন যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি জানি না, জানি না কোথায় যাচ্ছি, আপাতত ঠিক নেই, রাস্তায় বেরিয়ে বুঝতে পারবো।
ঠিক নেই,
এবার তুই যাস যাস না তো এখন।
কখন যাবো?
তুই থাকিস না বাড়ি, এভাবে কি?
তো সেদিন তোমরা তো দেখলেই বাড়িতে ছোটো মাসি, মেসো, সেজো মাসি, দাদানও এসেছিলো। তো সবাই মিলে দুপুরবেলা বেশ হৈ হৈ করে কাটলো। আর দুপুরবেলা এত সমস্ত গল্প গুজব হচ্ছিলো, আর এতদিন পরে সবার সাথে সবার দেখা, এত গল্প, এত হাসি ঠাট্টা, সমস্ত কিছুর মাঝে আমি আর ভিডিও করিনি। দুপুরবেলা খেয়ে দিয়ে যে যার মতন গল্পই করছিলাম। তো সন্ধেবেলা মাসিরাও বেরিয়ে গেছে বাড়ির উদ্দেশ্যে, আর আমরা এখানে কি করবো, আমরা একটু সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম। আমি, আমার বর, বোন, বাবা, চারজন মিলে ঘুরতে বেরিয়েছিলাম। আমরা গেছিলাম মিত্র ক্যাফে। মিত্র ক্যাফেতেও সেদিন প্রচণ্ড লাইন ছিল, আমরা চার পাঁচজনের পরেই ঢুকতে পেরেছি ওখানে। তো নেওয়া হয়েছিল ফিশ কবিরাজি আর ফিশ ফ্রাই, এই দুটো খেয়েই জাস্ট চলে এসেছিলাম কিছুক্ষণের জন্য, যেহেতু ও আবার বাড়ি ফিরবে, আমি সেদিন আর বাড়ি ফিরিনি, তো বাড়ি ফিরবে বলে আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে এসেছিলাম। তো বাড়িতে এসেও খুব একটা বেশি লেট করেনি, বাবার সাথে ওর একটু কাজ ছিল, তো সেটা মিটিয়ে ও বাড়ির দিকে রওনা দিল। আর দুপুরবেলায় বাড়িটা কত গমগম করছিল, এখন বাড়িটা পুরো খালি হয়ে গেল। তো যাই হোক, এখন আর বাড়িতে কেউ নেই, আমি, মা আর বাবা তিনজন, দাদারা গেছে জামাই ষষ্ঠীতে। তো যাই হোক, চলো, আশা করছি ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe to my channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।